আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আপনাদের কাছে আবার ফিরে আসলাম লং একটি ট্রিপ নিয়ে। তো ট্রিপটা হলো পঞ্চগড়। পঞ্চগড় ট্রিপটি দিচ্ছি। আজকে ট্রিপটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে ট্রিপের সাথে সাথে গল্প হবে, খুব লং একটি গল্প হবে। তো গল্পটা ড্রাইভ করার সাথে সাথে গল্পটি শেষ করব। তো ড্রাইভ করে গল্প করাটাও আসলে একটা মজার ব্যাপার। আমি অনেকদিন ধরে ট্রাই করতেছি যে একটা বড় টিপ নিয়ে হাজির হব। আসলে সময় হয়ে উঠতেছে না, যার কারণে আমি টিপটি দিতে পারছি না। আর সুখবরটা আগে দিয়ে নিই আপনাদেরকে। আপনারা অনেকে চেয়েছিলেন যে game লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। তো প্রতিবারের মতো আমি এবারও বলতেছি যে game লিঙ্কটা সম্পূর্ণ দেওয়া হয়েছে। আপনারা চাইলে আমার ডেসক্রিপশনে গিয়ে game লিঙ্কটা ডাউনলোড করতে পারেন। তাছাড়া OBB link, Bangladeshi map mode এবং অন্যান্য যে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে খেলার জন্য, আমি সব কিছু স্টেপ বাই স্টেপ আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওইখান থেকে ডাউনলোড করে খেলতে পারেন। আর ভয়েসটা দিচ্ছি সম্পূর্ণ হেডফোনে, তো পুরোপুরি যদি ভয়েসটা ঠিকঠাক না হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে ট্রিপটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে ট্রিপটি নিয়ে আসছি পঞ্চগড়। তো পঞ্চগড়ে যারা আছেন ভাইরা, তারা অবশ্যই এনজয় করবেন। ট্রিপটি খুবই লং হতে যাচ্ছে। ট্রিপটি প্রায় অলমোস্ট 17 মিনিটের কাছাকাছি ট্রিপ। খুব এনজয় করবেন। আমি গল্পটি স্টার্ট করব পরের ম্যাপ থেকে। এখন তো যদিও ছাত্র আন্দোলন চলতেছে, তো ড্রাইভের পাশাপাশি আমি ছাত্র আন্দোলন নিয়েই কথাগুলো বলবো। তো আসলে আমাদের বাংলাদেশে প্রায় 5 লাখ ছাত্র আছে। সেই ছাত্রগুলোর আবদারগুলো সরকারে কোনোভাবেই মেনে নিতে পারছে না। 15 বছর ক্ষমতা থাকার পরেও সরকার যদি এখনো আগের মতোই যদি করে, এটা সরকারের ব্যর্থতা। তাছাড়া 15 বছর সে একটা চেয়ার ধরে আছে, থাকুক, তাতে আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু বর্তমান যে অবস্থাগুলো হলো, যে ছাত্রগুলো মারা গেল, এটা খুবই দুঃখজনক। বিশেষ করে আবু সাইদ ভাই যেভাবে গুলিটা খেয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়। খুবই দুঃখনীয় বিষয়টা, খুবই খারাপ লেগেছে। তাছাড়া অনেকে পানি দিতে গিয়েছে, তার পানি লাগে, সেও মারা গেল। এবং ছাদ থেকে অনেক বাচ্চারা ছাদে বসে থেকে মারা গেল এবং জানলার পাশে। খুবই মর্মান্তিক একটা অবস্থা।
সরকার চাইলে এত কিছু হতে পারতো না। শুরুতে ছাত্ররা দাবি করছে, সসম্মানে মেনে নিলে সবকিছু হয়ে যেত। যে ছাত্ররা আন্দোলন করবে কেন? ছাত্ররাই তো আগামী প্রজন্মের ভবিষ্যৎ। এবং সবথেকে ব্যাপারটা আরো বেশি খারাপ লাগলো, এত কিছু হওয়ার পরে নেটটা বন্ধ করে দিল। এটা খুবই খারাপ। এখন আন্দোলনের সময় নেট বন্ধ, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন সবাই যদি এভাবে যদি ছাত্রদের উপরে যদি ঝাঁপিয়ে পড়ে, তাহলে সামনের প্রজন্ম, সুস্থ দেশ, এগুলো আসলে সরকারের বোঝা উচিত এবং যারা প্রশাসনে যারা আছে সকলেরই বোঝা উচিত। তো তারা কোনোভাবে এগুলো বুঝতে চায় না। তারা ভাবে যে একান্ত দেশটা তাদেরই, এভাবে তারা গুছিয়ে নিয়েছে। একটা সুষ্ঠু নেতৃত্ব দিলে আমাদের দেশটা আরো সুন্দর হতে পারতো। আমাদের প্রায় ১ কোটি প্লাস প্রবাসী ভাইয়েরা আছে, তারা প্রবাসে গেছে এবং তারা এভিডেন্স পাঠাইতেছে, আমাদের দেশের কাজে লাগতেছে। এর মধ্যে গ্যাস বিল, পানির বিল, বিদ্যুৎ সবকিছু মিলিয়ে এবং বাজারঘাট, মানে বিপুল পরিমাণে দাম বাড়ানো। এখন আমি বুঝতে পারতেছি আসলে এতগুলো ঝামেলা কিভাবে সম্ভব। এভিডেন্স ওই সব ভাইয়েরা বন্ধ করলো, তো সেখান থেকে টাকাটা না আসার কারণে দেশের যে পরিস্থিতি, সবাই ক্ষমা চাইতেছে, মাপ চাইতেছে। তো তখনই বুঝতে পারলাম যে আসলে প্রবাসী ভাইরা আমাদের দেশের জন্য, তারাই আমাদের দেশের সৈনিক। এটা ১০০তে ১০০ বুঝতে পেরেছি। এতদিন বুঝতেছিলাম যে প্রবাসী ভাইরা তাদের নিজের ব্যক্তিগত স্বার্থে তারা গেছে, তারা না, তারাও যোদ্ধা হিসাবে বাহিরে গেছে, পরিবার স্বজনদের ছেড়ে বিদেশে চলে গেছে। তাদের কত কষ্ট নিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে তারা দেশের বাহিরে চলে গেছে এবং তাদের অর্থ উপার্জনের টাকায় ফ্যামিলি চলতেছে। এবং সবচেয়ে বড় ভূমিকা পালন করতেছে আমাদের দেশে যেই সম্পদটা ঢুকতেছে, এটাই একটা বিশাল ব্যাপার। তো প্রবাসী ভাইরা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ছাত্রদের দাবি না মানা পর্যন্ত কোনো কিছুই করা সম্ভব না। ছাত্রদের দাবি সম্পূর্ণ মেনে নিতে হবে, এটা যে কোনো সরকার হোক। আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, কিন্তু সত্যবাদী যারা, যাদের দিয়ে উপকার দেশের দশের, তাদের পক্ষ হয়ে তো কথা বলবো। আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব যে সকলভাবে দেশটা ভালো রাখা, দেশের মানুষ ভালো রাখা, পরিবার, আত্মীয় স্বজন সকলকে মিলে আমরা সকলে একে একে ভাই ভাই।
তো খুবই খারাপ লাগলো ভাই, এতটা খারাপ লাগলো বলে বোঝানো যাবে না। আমি তো মিরপুর 10-এ প্রায় 2 মাস চাকরিতে ছিলাম। ওইখানে গ্যাঞ্জামটা খুবই খারাপ, খুবই খারাপ হয়েছে। আমার সামনে তিনজনকে গুলি করে মেরে ফেলেছে পুলিশ প্রশাসন। পপুলার মেডিকেলে তাকে নিয়ে গেছিল ট্রিটমেন্টের জন্য। পপুলার বলছে যে এখানে ট্রিটমেন্ট হয় না, এখানে মেডিসিন বিক্রি হয়, আলোকে চলে যান। এটা বলতে দেরি, 10 সেকেন্ডের মধ্যে পপুলারের মধ্যে মনে হয় 1000 ইট পড়ছে। পপুলারের সামনেরটা অবশ্য গ্লাস করা ছিল, সে গ্লাস ভেঙে একেবারে নষ্ট করে দিছে। অলমোস্ট 1 কোটি টাকার একটা ধাক্কা দিয়ে দিছে। একটা ট্রিটমেন্ট কতই ছিল, 10,000 টাকা ছিল, না হলে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা ট্রিটমেন্টে যাইতো। তারা এটা করলো না। এখন 1 কোটি টাকার উপরে যে ধাক্কাটা, এটা ঠিকই সামনে দিল। আসলে মানুষ মানুষের জন্য, কিন্তু বর্তমান মানুষের জন্য মানুষ না, এমন একটা অবস্থা। আমি তখন পপুলারের ভিতরে ছিলাম, দেখলাম খুব ভয়াবহ অবস্থা। আমি ভিতরে গেছি সেফ থাকার জন্য। আমি ভিতরে গিয়ে পরিস্থিতি বুঝলাম, মানুষরা কথা বলতেছে যে বসের সিদ্ধান্তে এগুলো হইতেছে, তো ট্রিটমেন্টটা এই জন্য মানা করছে। 10-15 হাজার 20,000 টাকা খরচ যেত একটা ট্রিটমেন্টে, তো সেখানে কোটি টাকা লস করে দিল ছাত্ররা গ্লাস ভেঙে। ঠিকই আছে, এক প্রকারে ঠিকই আছে। সময় মতো ট্রিটমেন্ট দিতে পারবে না, ভাঙাটাই উচিত, স্বাভাবিক। বন্ধুরা, এখন তো আরো 10 দিনের মতো সাধারণ আন্দোলন চলবে। দেখা যাক, আল্লাহ ভরসা। দেশের জন্য যেটা ভালো হয় ওটাই কাম্য, যেটা ভালো হবে ওটাই। কে থাকবে কে যাবে বিষয়টা এরকম না। দেশ একভাবে সম্পূর্ণ নেতৃত্বে যে চালাতে পারবে দেশ তার। আমরা দেশপ্রেম মানুষ। ৭১ সালে যুদ্ধ করে দেশটাকে উদ্ধার করছি। আমাদের পুরনো প্রজন্ম তারা দেশটাকে রেখে গেছে। এই নতুন প্রজন্ম দেশটারে নিজের বাপদাদার সম্পত্তি বানিয়ে নিয়েছে। তার থেকে বেশি খারাপ লাগলো রংপুরের আবু তোহা আদনান ভাই, ভালো একটা বক্তা, আমার পছন্দের একটা বক্তা। তো তাকে ধরে নিয়ে গেছে আজকে প্রায় ৭ দিন, কোনো হদিসই পাইলাম না আসলে কি হইতে চাচ্ছে। বক্তাকে নিয়ে গেছে, তো তাকে তো ছেড়ে দেওয়া উচিত। আর মানুষরা এটা নিয়ে কথাও তুলতে পারতেছে না, কারণ সাধারণ মানুষরাই অনেক বিপদে। তারা এগুলো নিয়ে কথাটা আসলে কিভাবে তুলবে বা কিভাবে বলবে, এখানেও একটা বিষয়। এর মধ্যে থাকে নেট অফ। নেট অফ যদি করে দেয় তো মানুষটা আলোচনা করবে কিভাবে, একত্রিত হবে কিভাবে? আর পলক সাহেব, যেভাবে নেট বন্ধ করা শুরু হইছে, বাসায় মনে হয় বাসার বউ যেভাবে ঝগড়া করলে একটু পরপর কয় না যে বাসায় ঢুকবো না, খাবো না, আজকে থেকে খাওয়ানো বন্ধ। ঠিক এরকম একটা অবস্থা। তার নেট মনে হয় এরকম একটা সম্পত্তি হয়ে গেছে। মানে ওনার একটা জিনিস বুঝলাম না, নেটটা বন্ধ করার কারণ কি? সাধারণ মানুষ এখন তো সবচেয়ে বড় ভূমিকাই হলো নেট। এটার মাধ্যম দিয়ে আমরা আলোচনা প্রচার করতে পারি, দেখতে পারি, শুনতে পারি, আমাদের দিনের কথা শুনতে পারি, সবকিছু। মানে এক কথায় হলো নেটের উপর দিয়ে আমরা নির্ভরশীল এখন। সেইটা যদি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তো তার বিরুদ্ধে আমরা কথা বলি আসলে কিভাবে বলেন? ১৭ বছর একটা ছেলেরে ৭ দিনের রিমান্ড দিয়ে দিছে। তো তারা আইনের সহায়তা এবং লয়ারদের সাথে কথা বলে সেই ছেলেটাকে রিমান্ডটা মঞ্জুর করলো এবং রিমান্ডটা বন্ধ করে দিল। সে ১৭ বছর সার্টিফিকেটও দেখাইতে পারছে, তার নিবন্ধনে দেখছে এবং কেসেস বাদ। তো এতটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গিয়েছে যে আসলে কে কি করবে এরকম আসলে বলার মতো কিছু নাই। একেবারেই মানে সবাই চুপ হয়ে গেছে, প্রশাসনে যারা আছে। এখন সাধারণ আন্দোলন দিছে, খুব ভালো কথা। আমার জন্য, সবার জন্য এবং সকলের জন্য শুভকামনা রইল। আমি চাই না আরেকটা প্রাণ ঝরে যাক। আল্লাহর দুনিয়াতে সবাই অল্প সময়ের জন্য আসছি, এটা সবাইকে বুঝতে হবে। পাখির মতো মানুষ মারা যাচ্ছে। আমাদের শেষ জামানায় এরকমই কথা হবে যে এক মানুষ আরেক মানুষকে মুহূর্তের মধ্যে মেরে ফেলবে পাখির মতো। কিছু মনেই করবে না যে মানুষ মেরে ফেলছে। ঠিক এরকমটাই ঘটতেছে, পাখির মতো মানুষ মেরে ফেলতেছে। খুবই খারাপ লাগতেছে। আজকে ভাই গাড়ি চালাইতেছি ঠিক আছে, কিন্তু খুব দুঃখ হইতেছে, যার কারণে আজকে অন্য কোনো ফিল দিতে পারতেছি না, এজন্য এগুলো কথা বলতেছি। আর মিউজিকও সাথে লাগাইছি, তার জন্য দুঃখিত। মিউজিক ছাড়া আসলে ড্রাইভ করতে ভালো লাগে না, এই জন্য হালকা মিউজিক দিয়ে দিছি। আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনো নতুন আছেন, আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছোট চ্যানেলটি আজকে এত দূর আসছে শুধু আপনাদের জন্য। আপনারা বিনোদন নিয়েছেন এবং আপনাদের দেখে আমিও নিয়েছি। ড্রাইভ করে আমি যতটুকু মজা পাই, আপনাদের সাপোর্টার তার থেকে আমাকে আরো বেশি উৎসাহিত করে। অলমোস্ট 15,000-এর কাছাকাছি সাবস্ক্রাইব আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি চাচ্ছি চ্যানেলটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাইতে। আর আপনাদের প্রতি একটা ভালোবাসা আছে, যার কারণে আমি ড্রাইভ করতেও পছন্দ করি। ছোটবেলা থেকেই বাস জার্নিটা আমার খুব পছন্দ, তাই বাস গেমটাই আমি চুজ করে নিয়েছি। আরও অন্যান্য অনেক গেমও ছিল, ফ্রি ফায়ার ছিল, পাবজি ছিল, ক্ল্যাশ অফ কাইন্ড, অন্যান্য আরও অনেক গাড়ি ছিল, জিটিএ ভাইস সিটি। হ্যাঁ, ভাইস সিটিও মাঝে মধ্যে খেলা হয়, ভাইস সিটিও মাঝে মধ্যে খেলা হয়। তো এখন ভাইস সিটির পাশাপাশি বাস ড্রাইভটাও করি, খেলতেছি। মূলত বাস লাভিংটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। বাস জার্নিটা আমার কাছে খুবই জনপ্রিয়। ছোটবেলা থেকেই বাসে যাতায়াত করি। আমার বাসা হলো উত্তরবঙ্গে জয়পুরহাট। জয়পুরহাটে আমি থাকি। বগুড়া আর জয়পুরহাটে বেশিরভাগ আমার ঘোরাফেরা হয়, যার কারণে আমি উত্তরবঙ্গের ট্রিপটা একটু বেশি নিয়ে আসি। দক্ষিণবঙ্গে যারা আছে তারা মন খারাপ করবেন না। আমি উত্তরবঙ্গটা শেষ করে তারপর আমি দক্ষিণবঙ্গে ট্রিপ দিব। আমি চিন্তা করছি যে আগে উত্তরবঙ্গটা আমি সম্পূর্ণ শেষ করব। দক্ষিণবঙ্গ দুই একটা দিয়েছি ট্রিপ, কিন্তু আমার উদ্দেশ্য আছে উত্তরবঙ্গে আমি সব জায়গায় ঢুকবো। আমি রংপুর শেষ করছি, বগুড়া শেষ করছি, জয়পুরহাট শেষ করছি। এখন পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, সৈয়দপুর, বিরামপুর, ওদিকে রাজশাহী, চাপাই, নবাবগঞ্জ, নওগাঁ, এগুলো একে একে আমি প্রতিটা ট্রিপই শেষ করবো। এইগুলো শেষ করার পরে তারপরে হলো পূর্ব সাইড, দক্ষিণ সাইড, তারপর চট্টগ্রামেরটা শেষ করে দেবো সম্পূর্ণ। নেক্সট ট্রিপটা অবশ্য আমাকে কক্সবাজার যাওয়ার অনেক ইয়ে আছে, আমি পরবর্তী ট্রিপটা কক্সবাজারই নিয়ে যেতে পারি, এটা ইয়ে আছে। কিন্তু উত্তরবঙ্গটা রেগুলার ট্রিপটা দিব। আমার উত্তরবঙ্গের ছেলে তো, তাই উত্তরবঙ্গেরটাই আগে আমি শেষ করব, করে তারপরে আমি দক্ষিণবঙ্গতে ঢুকবো। আপনারা কিছু মনে করবেন না, আমি দক্ষিণবঙ্গেও দিব, একটা একটা করে শেষ করি। আর যদি অতিরিক্ত কমেন্ট পাই আপনাদের, তাহলে আমি ওদিকে যাবো। আপনারা তো কমেন্ট করেন না, দেখে লাইক করে এই পর্যন্তই থাকেন। আপনাদের একটা কমেন্ট আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি তো বুঝতে পারবো যে আসলে আপনাদের কোন দিকটা ভালো লাগছে, কোন দিকটা খারাপ লাগছে, এবং আমার জন্য গেমটা ঠিক আছে কিনা, আপনাদের কাছে ভালো লাগছে কিনা। একটু তো কম্পেয়ার তো আপনারা করবেন, কোনো কিছু জানা থাকলে বলবেন। আপনারা অনেকে, আমি শর্টস ভিডিওটা মূলত একটু বেশি ছাড়ি, তো শর্টস ভিডিওতে ভিউ অনেক আসে, যার কারণে আমার শর্টস ভিডিওটা একটু বেশি ছাড়া হয়। 5.5 লাখও ভিউ গেছে আলহামদুলিল্লাহ। ওটা থেকে অলমোস্ট 2700 সাবস্ক্রাইব আমার চলে আসে একটা ভিডিও থেকে। আমি খুবই খুশি। আমি বড় ভিডিও ছাড়তেছি, এখানে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। অনেকেই আমাকে ওই বড় শর্টস ভিডিওতে কমেন্ট করেন, ভাইয়া লিঙ্কটা কিভাবে পাবো, কিভাবে। আসলে শর্টস ভিডিওতে তো ভিউ অনেক বেশি হয়, কমেন্টও অনেক হয়, তো তাদেরকে যতটুকু পারি বলি কমেন্টে দেখার জন্য। তো লং ভিডিওতে আমি তো ডিসক্রিপশনে তো সব সাজিয়ে দিই, যাতে আপনাদের হ্যাঁ, এটা কোনো কাজ করলো দেখেন, দুই পাশ থেকে এসে গাড়িটা চাপ দিল, এদিক থেকে ওদিক থেকে, গোল্ডেন লাইন ইগল দুইটা এসে একসাথে চাপ দিয়ে ধরছে। আসলে অ্যাক্সিডেন্ট গুলো তো কিন্তু এভাবেই হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সতর্কতার সাথে আমি ড্রাইভটা করতেছি। এ পর্যন্ত কিন্তু একটা ওরকম বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হয় না যে গাড়ি উল্টায় টুল্টায় দিচ্ছি। গেমের মধ্যে কিন্তু দুই চারটা উল্টাপাল্টা থাকে, গাড়ি উল্টায় দিচ্ছে, এরকম সমস্যা থাকে। আমি দেখছি অনেকে ড্রাইভ করে একটা দুইটা অ্যাক্সিডেন্ট থাকে। আমি একবারে নিখুঁতভাবে ড্রাইভটা করতে চাই যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, একেবারে যাতে একটা রিয়েল একটা যাতে ফিল আসে সেইভাবে আর কি ড্রাইভটা করি, যাতে আপনারা মজা পান। আমার মজা তো আছে, সাথে যাতে আপনারাও মজা পান ওইভাবে আর কি ড্রাইভটা করা।
তো বন্ধুরা যারা আছেন আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। আমার ছোট চ্যানেলটা বড় করার দায়িত্ব কিন্তু আপনাদের, আমার দায়িত্ব না, আপনাদের দায়িত্ব। এই ছোট চ্যানেলটা বড় করার দায়িত্বটা সম্পূর্ণ আপনাদের। আপনারা উৎসাহিত দিলে আমি খেলবো, বাড়বে, আমার আরো ভিডিও আসবে, আপনাদের উপরেই সম্পূর্ণ। দেখেন ইগলকে দেশ ট্রাভেলস ওভারটেক করে চলে যাচ্ছে। দুটোই হুন্ডাই গাড়ি, কিন্তু খেলোয়াড় বলে একজন কথা আছে। গাছগুলো দেখেন কি সুন্দর, মানে বাম্পার দিয়ে ঘরবাড়ি গাছ, রিয়েলিস্টিক ভাবে যতটুকু দেওয়া দরকার গেমের মধ্যে সেটা দিয়ে দিয়েছে। আর মজার বিষয় হলো এই গেমটা চাইলে আপনারা মোবাইলে খেলতে পারেন। মোবাইলের game এটা, পিসি ছাড়া সবার কাছে তো আর পিসি থাকে না, কম্পিউটার থাকে না, তাই আর কি আপনারা এখান থেকে আপনারা ডাউনলোড করে খুব ইজিলি খেলতে পারেন। আমি ইতিমধ্যে পঞ্চগড় সিটিতে ঢুকে গেছি, আর বেশি দূরে নাই, আমার গাড়ি সামনে পার্কিং হবে। পঞ্চগড় ঢুকে গেছি, পঞ্চগড় সিটিতে এখন আমি। তো বন্ধুরা কেমন লাগলো পঞ্চগড়ের ট্রিপটা আজকে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
Broken hearts and starting fights, turning truth to lies.
বিদায়, আল্লাহ হাফেজ।
Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be alone.